গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আজ হলো রবিবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 7টা। এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর আজ সকাল সকাল উঠে পড়েছি, তার কারণ ডলও সকাল উঠে পড়েছে। তো ওর যখন গুড মর্নিং হয় আমারও তখন গুড মর্নিং হয়। আর দেখতে পাচ্ছ বর এখনও ঘুমাচ্ছে, কারণ ওর শরীরটা খারাপ একটু, সেই জন্য ও একটু ঘুমাচ্ছে। ঘুমাক, ও উঠুক, তারপর আসছি আবার তোমাদের সামনে। আমার মেয়ে এখন কথা বলতে শিখে গেছে, দেখো কত কথা বলছে তার মায়ের সাথে। তুই ঘুমাবে না? তো ঘুমাবে না সোনা? ঘুমাবে না? ঘুমাবে? হ্যাঁ। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা বলছি, এখন মেয়ের সাথে কথা বলি একটু, নাহলে ও আরো রেগে যাবে। তো দেখতে পাচ্ছ রেগে যাচ্ছে।
ঘুম থেকে উঠে উঠেই ফোন নিয়ে বসে পড়েছে। ফোন পেলে ওর খাওয়া ঘুম সব চলে যায়। তো ওকে কখন থেকে বলছি ডিমটা ধরো ধরো, ধরছেই না। আর ওকে এখানে ডিম সেদ্ধ, তার সাথে চা আর ওর ফেভারিট ওরিও বিস্কুট আর হচ্ছে টোস্ট দিয়ে দিয়েছি। তো এগুলো চলো খেয়ে নেওয়া যাক, তারপর আসছি আবার তোমাদের সামনে।
তো মেয়েকে এই জাস্ট ঘুম পাড়ালাম, এই আমি আর আমার বর বসে গল্প করছিলাম। এরপর স্নান করবো, তারপর পুজো দেবো আর মুড়িও খেয়ে নেবো। চলো।
মা এখানে আজকে ঘুগনি বানিয়েছে, তার সাথে ও ভালোবাসে পাঁপড় ভাজা খেতে, তো ওর জন্য পাঁপড় ভেজে দিয়েছে। মিষ্টি আছে, মুড়িটা ঢেলে দিচ্ছে, তো মুড়িটা খেয়ে নিই চলো।
হ্যালো বন্ধুরা, আমি এই জাস্ট স্নান করে এলাম আর দেখতে পাচ্ছ আমার পুজো দেওয়া কমপ্লিট। আর দেখো ওইখানে মা আমার মেয়েকে স্নান করাচ্ছে, আর এইদিকে দেখো আমার বর ঘুমাচ্ছে। এই দেখো দেখো ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো, আর মেয়ে ওখানে স্নান করছে। এই দেখো আমাদের আজকে চিকেন রান্না হবে, সেই জন্য মা কড়াইতে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছে। আর এখানে আলু কাটা রাখা আছে, মা ওখানে বাটছে। দাঁড়াও চিকেনটা দেখো, এই দেখো দেখো এখানে চিকেন নিয়ে এসেছে।
ও চিকেন খেতে ভালোবাসে, সেই জন্য মা ওকে চিকেন দিয়ে দিয়েছে। আর আমি ওর সাথে খেয়ে নিই বলে সব, সেই জন্য মা আমাকে আলাদা করে চিকেন দিয়েছে। এখানে দেখো বন্ধুরা, আমরা এই যে সবাই স্নান করলাম। স্নান করার পর দেখতে পাচ্ছ মেয়ে কীভাবে তার বাবার বুকের ওপর চেপে আছে। তার কারণ বাবা অনেক দিন পর পর তার কাছে আসে, সেই জন্য সে বাবার কাছে অনেক অনেক আদর খায়। দেখো ওরা দুজনে কিভাবে আদর করছে, খেলা করছে, তো দেখে আমার খুব খুব ভালো লাগছে।
এখানে মা আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। আর আজকে লাঞ্চের মেনুতে ছিল ভাত, শাক ভাজা, করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাংস, চাটনি আর চচ্চড়ি। এই জাস্ট খাওয়া দাওয়া করলাম। তারপর দেখছি মা এখানে ফল কাটছে, তার কারণ আজকে নারায়ণের ঠান্ডা ভোগ দেবে আমাদের। আর সবাই জানো যে বৈশাখ মাসে নারায়ণকে যেই প্রসাদটা দেয় বিকালে, সেটাকে ঠান্ডা ভোগ বলে। তো মা সেই জন্য ফল কেটে নিচ্ছে। আর চলো আমি মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিই, তার কারণ ওকে যদি ঘুম না পাড়াই ও এখন দিদুনকে ফল কাটতে দেবে না, খুব জ্বালাতন করবে। তো চলো ওকে ঘুম পাড়িয়ে নিই, তারপর বিকালে আবার আসছি তোমাদের সামনে।
ও ফোনটা দিয়ে দেখা।
এখন বাজছে বিকাল 5টা, আর এখন আমরা সবাই পার্কের সামনে বসে আছি, দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো, এই দেখো, আমি আমার বর বসে আছি, এই পাশে আমার দিদি বসে আছে, এই দেখো।
ডলকে দেখা।
না, ওকে দেখাবো না।
তো বিকালবেলায় তিনজনে এখানে বসে গল্প করতে করতে বিকালটা কেটে গেল আমাদের।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই ভিডিওটা আমার শেষ করবো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment and share করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। এভাবেই আমাকে তোমরা সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই বড় হতে পারবো না। ভালো থেকো সবাই, বাই।